পাকিস্তান ও আফগানিস্তান দুটি প্রতিবেশী রাষ্ট্র। পাকিস্তান স্বাধীনতার পর থেকেই মুসলিম বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল, সেই সাথে আফগানিস্তান জন্মলগ্ন থেকেই মুসলিম ধ্বজা বহন করে চলেছে। এতদিন পাকিস্তান ও আফগানিস্তান যেন দুই ভাইয়ের মতো করে কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল। কিন্তু সম্প্রতি তালেবান ক্ষমতা দখলের পর থেকে ও পাকিস্তানের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে এই দুই দেশের মধ্যে রাজনৈতিক, সামাজিক ও সামরিক সংঘাত তৈরি হচ্ছে। এ যেন এই দুই দেশের মধ্যে শীঘ্রই কোনো যুদ্ধের আশঙ্কা দেখা দিচ্ছে। আজকে সেটা নিয়েই আলোচনা করব আমরা। দেখতে থাকুন আমাদের সাথে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনে ক্লিক করুন। শুরু করা যাক। দক্ষিণ এশিয়ার ভৌগোলিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে পাকিস্তান ও আফগানিস্তান দুই দেশের সামরিক সম্পর্ক ও প্রতিযোগিতা বিশেষ গুরুত্ব বহন করে। পাকিস্তানের দীর্ঘদিনের সামরিক আধিপত্য এবং আফগানিস্তানের ঐতিহাসিকভাবে দুর্বল সামরিক কাঠামো বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলছে। তবে তালেবানের উত্থান এবং আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রস্থানের পর সামরিক ভারসাম্য ও প্রতিযোগিতার চিত্র বদলে গেছে। এখানে পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক শক্তি, বাজেট এবং কৌশলগত অবস্থানের বিস্তারিত তুলনা করা হয়েছে। সেনাবাহিনীর তুলনা। পাকিস্তানের সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাহিনী হিসেবে বিবেচিত। বর্তমানে পাকিস্তানের সেনাবাহিনীতে প্রায় ৬ লাখ সক্রিয় সেনা এবং ৫ লাখ রিজার্ভ সদস্য রয়েছে। এই বিশাল বাহিনী প্রথাগত ও সন্ত্রাসবিরোধী উভয় ধরনের যুদ্ধে অত্যন্ত দক্ষ এবং প্রশিক্ষিত। পাকিস্তান সেনাবাহিনীর আধুনিক সামরিক সরঞ্জাম, ট্যাঙ্ক, আর্টিলারি এবং অন্যান্য প্রযুক্তিগত সুবিধা রয়েছে, যা তাদের যুদ্ধক্ষেত্রে বিশাল সুবিধা দেয়। পাকিস্তান, যুক্তরাষ্ট্র এবং চীনের মতো দেশ থেকে বিভিন্ন সামরিক সরঞ্জাম আমদানি করে, যার ফলে তাদের বাহিনী সর্বশেষ প্রযুক্তিতে সজ্জিত। আফগানিস্তানের সামরিক বাহিনীর পরিস্থিতি একেবারে ভিন্ন। তালেবানের অধীনে বর্তমানে আফগানিস্তানে কোনো প্রথাগত সামরিক বাহিনী নেই। তালেবান গেরিলা যুদ্ধের জন্য প্রসিদ্ধ এবং তাদের বাহিনী মূলত অপ্রথাগত যুদ্ধে দক্ষ। বর্তমানে তালেবানদের সামরিক শক্তি প্রায় ৭৫,০০০ থেকে ৯০,০০০ সক্রিয় যোদ্ধা নিয়ে গঠিত। যদিও তাদের কোনো রিজার্ভ বাহিনী নেই, তাদের গেরিলা যুদ্ধের কৌশল আফগানিস্তানে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় সহায়ক। তবে প্রথাগত অর্থে সেনাবাহিনীর অভাব এবং আন্তর্জাতিক মিত্রদের সহায়তা না থাকায় তারা পাকিস্তানের সেনাবাহিনীর তুলনায় অনেক পিছিয়ে। বিমান বাহিনীর তুলনা। পাকিস্তান বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক ও সুসংগঠিত বাহিনী। তাদের এয়ারফোর্স বহরে F-16, JF-17 thunder, Mirage 3 এর মতো আধুনিক যুদ্ধবিমান অন্তর্ভুক্ত রয়েছে। পাকিস্তানের বিমান বাহিনী শুধুমাত্র আকাশ প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সামর্থ্যেও দক্ষ। এছাড়াও তাদের রয়েছে উন্নত রাডার ব্যবস্থা, ড্রোন এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা আকাশে প্রতিপক্ষের কার্যকলাপ পর্যবেক্ষণ ও প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। পাকিস্তান নিয়মিত বিমান বাহিনীর আধুনিকায়নে কাজ করে এবং তারা চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বিমান প্রযুক্তি সহযোগিতা বজায় রাখে।
অন্যদিকে আফগানিস্তানের বিমান বাহিনী তালেবানদের ক্ষমতা দখলের পর প্রায় অকার্যকর হয়ে পড়েছে। মার্কিন এবং ন্যাটো বাহিনীর সহযোগিতায় একসময় আফগানিস্তানে একটি বিমান বাহিনী গঠিত হয়েছিল, কিন্তু তালেবান ক্ষমতা দখলের পর বেশিরভাগ যুদ্ধবিমান এবং হেলিকপ্টার ধ্বংস হয়েছে বা তালেবানের নিয়ন্ত্রণে চলে গেছে। তালেবানদের নিজস্ব কোনো যুদ্ধবিমান বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, ফলে আকাশ থেকে হামলা এবং প্রতিরক্ষার ক্ষেত্রে তারা সম্পূর্ণভাবে নির্ভর করতে হয় স্থল বাহিনীর ওপর। এয়ারফোর্সের অভাবে তালেবানরা আকাশ প্রতিরক্ষায় এবং বৃহৎ সামরিক অভিযানে প্রচণ্ডভাবে পিছিয়ে রয়েছে। পারমাণবিক ক্ষমতা। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি পারমাণবিক শক্তিধর দেশ। ১৯৯৮ সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করার পর থেকে পাকিস্তান তার পারমাণবিক ক্ষমতাকে ক্রমাগত উন্নত করেছে। বর্তমানে পাকিস্তানের কাছে আনুমানিক ১৬৫টি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। পারমাণবিক শক্তি পাকিস্তানের সামরিক কৌশলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে প্রতিবেশী ভারত এবং অন্যান্য আঞ্চলিক শক্তির বিরুদ্ধে প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে। পাকিস্তান ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল প্রযুক্তি উভয়ই উন্নয়ন করেছে, যা তাদের পারমাণবিক অস্ত্রের সরবরাহ ব্যবস্থাকে আরও কার্যকর করে তুলেছে। পারমাণবিক সাবমেরিন এবং অন্যান্য অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত হওয়ার ফলে পাকিস্তানের সামরিক শক্তি বহুগুণ বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তান পারমাণবিক শক্তিধর দেশ নয় এবং তাদের কাছে কোনো পারমাণবিক অস্ত্র বা মিসাইল প্রযুক্তি নেই। তালেবানরা পারমাণবিক প্রযুক্তিতে কোনো আগ্রহ বা প্রচেষ্টা দেখায়নি। এ কারণেই আফগানিস্তান এই বিষয়ে একেবারেই পিছিয়ে রয়েছে। পাকিস্তানের সঙ্গে তুলনায় আফগানিস্তান এই কৌশলগত ক্ষমতার ক্ষেত্রে কোনো অবস্থান রাখে না। এটি দুই দেশের সামরিক শক্তির মধ্যে একটি বিশাল ফারাক তৈরি করে। সামরিক বাজেট। পাকিস্তান তার সামরিক শক্তি ধরে রাখতে এবং ক্রমাগত উন্নয়নে প্রচুর অর্থ ব্যয় করে। পাকিস্তানের সামরিক বাজেট প্রায় ১১ বিলিয়ন মার্কিন ডলার, যা তাদের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর আধুনিকীকরণে ব্যবহৃত হয়। চীন, যুক্তরাষ্ট্র এবং তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম আমদানি এবং নিজস্ব সামরিক গবেষণা ও উন্নয়নে এই বাজেট ব্যয় হয়। এর ফলে পাকিস্তান তাদের সামরিক বাহিনীকে সবসময় আধুনিক এবং প্রস্তুত রাখতে সক্ষম। আফগানিস্তানের সামরিক বাজেটের তুলনায় পাকিস্তানের বাজেট অনেক বড়। তালেবান সরকারের কোনো আন্তর্জাতিক স্বীকৃতি না থাকায় এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার ফলে তাদের সামরিক বাজেট খুবই সীমিত। আফগানিস্তান সামরিক সরঞ্জাম ও অস্ত্র সংগ্রহ করতে আন্তর্জাতিক সহায়তা বা অর্থায়নের ওপর নির্ভর করতে পারে না। এ কারণে তাদের সামরিক শক্তির অগ্রগতি অনেকটাই থেমে আছে। বাজেটের এই বড় ব্যবধান পাকিস্তানকে সামরিক আধিপত্য বজায় রাখতে সহায়তা করে, যেখানে আফগানিস্তান তালেবানদের অধীনে সামরিকভাবে দুর্বল হয়ে পড়েছে।
আঞ্চলিক কৌশলগত প্রভাব। পাকিস্তান শুধু নিজের দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত শক্তি। তাদের পারমাণবিক ক্ষমতা এবং শক্তিশালী সামরিক বাহিনী তাদের আঞ্চলিক রাজনীতিতে বড় ভূমিকা পালন করতে সহায়তা করে। পাকিস্তান ভারত ও আফগানিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রেখে সামরিক ভারসাম্য স্থাপন করে চলছে। পাকিস্তান চীন, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মুসলিম দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সামরিক ও কৌশলগত সহযোগিতা বজায় রেখেছে, যা তাদের আঞ্চলিক প্রভাবকে আরও শক্তিশালী করে। অপরদিকে আফগানিস্তানের তালেবান সরকারের সামরিক প্রভাব মূলত গেরিলা যুদ্ধ এবং সন্ত্রাসবাদের আশ্রয়ে সীমাবদ্ধ। তাদের সামরিক শক্তি ও কৌশল প্রথাগত যুদ্ধে কার্যকর নয়, ফলে আঞ্চলিক কৌশলগত প্রভাবেও তাদের সীমাবদ্ধতা রয়েছে। তবে তালেবানের গেরিলা যুদ্ধের কৌশল এবং সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্ক আশেপাশের দেশগুলোর জন্য একটি বড় হুমকি তৈরি করতে পারে। তালেবানরা আফগানিস্তানের অভ্যন্তরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হলেও আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে তারা অনেকটাই পিছিয়ে রয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক প্রতিযোগিতা দুটি দেশের সামরিক শক্তি, বাজেট এবং কৌশলগত অবস্থানের মধ্যে বিরাট পার্থক্য প্রকাশ করে। পাকিস্তান একটি প্রথাগত, আধুনিক এবং শক্তিশালী সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলেছে। অন্যদিকে আফগানিস্তানের সামরিক শক্তি, বিশেষ করে তালেবান শাসনের অধীনে, গেরিলা যুদ্ধের কৌশলে সীমাবদ্ধ এবং প্রথাগত সামরিক যুদ্ধের ক্ষেত্রে তারা পিছিয়ে রয়েছে। পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা, শক্তিশালী বিমান বাহিনী এবং বৃহৎ সামরিক বাজেট তাদের আঞ্চলিক প্রতিযোগিতায় এগিয়ে রাখে, যেখানে আফগানিস্তান শুধুমাত্র।